আমি বক্তব্য, শাহজাহান ভাইয়ের বক্তব্যের পরে বক্তব্য থাকে না, ছোট্ট একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা অনেকেই ফেসবুকে দেখছেন ঘটনাটা। চট্টগ্রামে এক মেয়ে এবং তার জামাই দুইজনে মিলা সম্পত্তির লোভে শ্বশুরকে মাইরা গাঙ্গের ভিতরে পাহাড়ের পাথরের নিচে নিয়ে গুইজা রাখছিল। দেখছিলেন ভিডিওটা? জামাইরে পুলিশে ধরছে, জামাই কিছু স্বীকার করে না, বউরে যাইয়া ধরছে। ধরার পরে বউরে যখন হেভি প্রেসার দিছে, বউয়ে প্রথম বলছে আমি জানি না, পরে বলছে আমি জানি। সাংবাদিক প্রশ্ন করলো যে কি গো, তুমি যে প্রথম বললা জানো না, এখন বলতেছো জানো। আমার স্পষ্ট মনে আছে চিটাগাঙ্গিয়ান শুদ্ধ ভাষায় বলতেছিল, তখন আমার আবেগ কাজ করছিল, এই জন্য বলি নাই, এখন বিবেক কাজ করতেছে, এই জন্য সত্য স্বীকার করলাম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই সরকারের বিবেক কাজ করছে না, আবেগ কাজ করছে। একের পর এক মিথ্যা বলে যাচ্ছে। এই সরকারের আবেগের তাড়নায়, ক্ষমতার লোভে গত বহু নির্বাচনে জনগণকে ভোটার কেন্দ্রে যেতে দেয় নাই। এই সরকারের অর্থের লোভের আবেগের তাড়নায় ব্যাংক থেকে শুরু করে এমন কোন ডিপার্টমেন্ট নাই যেখানে লুট করে শূন্য করে নাই। এই সরকারের ক্ষমতার লোভের আবেগের তাড়নায় ভারতকে একের পর এক সবকিছু উজাড় করে দিচ্ছে।